জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। গীতিকার জগদীশচন্দ্র নস্কর। পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। যে নাম সুধা পানে অশান্ত এ জীবনে, যে নাম সুধা পানে অশান্ত এ জীবনে, প্রেম ধারা ঝরে অবিরাম। জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। সত্য রজতম এই তিন সখা মিলে, অবুঝেই অন্তরে দিবানিশি কত খেলে। সত্য রজতম এই তিন সখা মিলে, অবুঝেই অন্তরে দিবানিশি কত খেলে। প্রভু শ্রীরামকৃষ্ণ ভাবে সত্য সখাকে পাবে। প্রভু শ্রীরামকৃষ্ণ ভাবে সত্য সখাকে পাবে। সহজেই যাবে ব্রজধাম। জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। তাঁরই কৃপায় পাবে সাত্ত্বিক অধিকার, নিমেষেই দূর হবে রাজসিক অহংকার। তাঁরই কৃপায় পাবে সাত্ত্বিক অধিকার, নিমেষেই দূর হবে রাজসিক অহংকার। তাঁর জ্ঞানালোকে যাবে তমসার অন্ধকার, পারে গিয়ে পাবে গো বিশ্রাম। তাই বলি মন তুমি মিছে ভেব না কো আর, তাঁর পায়ে দাও সঁপে জীবনের ব্যথা ভার। তাই বলি মন তুমি মিছে ভেব না কো আর, তাঁর পায়ে দাও সঁপে জীবনের ব্যথা ভার। তিনি যে ত্রিগুণাতীত বাক্য মনাতীত, তিনি যে ত্রিগুণাতীত বাক্য মনাতীত, তাঁরই দয়াতে পূরণ হবে মনস্কাম। জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম, পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। যে নাম সুধা পানে অশান্ত এ জীবনে, প্রেম ধারা ঝরে অবিরাম। জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম, পাগল মন রে আমার, জপ শুধু শ্রীরামকৃষ্ণ নাম। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।